সিম কোম্পানির লোকদের জন্য ফুচকা ফ্রি? ও মাই গড! মামা, ওই যে ওইখানে লেখা সিম কোম্পানির লোকদের জন্য ফুচকা ফ্রি, আসলেই সত্যি?
আপনি কি সিম কোম্পানির লোক?
হ্যাঁ মামা, আমি সিম কোম্পানির লোক।
তাইলে তো আপনার জন্য ফ্রি।
তাহলে মামা আমার এক প্লেট দেন তো, আমার তো দেখেই জিভে পানি চলে আসছে।
ঝাল টক না মিষ্টি টক দিব আপা?
ঝাল টক।
এই আপা দাঁড়ান, কি করতেছেন?
কেন ভাই, আপনি ফ্রিতে ফুচকা খাওয়াচ্ছেন, আমি খাচ্ছি।
আপনি সিম কোম্পানির লোক না?
হ্যাঁ ভাই, আগেই তো বললাম।
আপনার জন্য তো তাইলে ফ্রি, কিন্তু এটা পাবেন দিনের বেলা, কিন্তু এটা খাইতে হবে রাত 2টা থেকে 4টার ভিতরে।
মানে?
আপনি সিম কোম্পানির লোক না?
হ্যাঁ ভাই, আমি তো সিম কোম্পানিরই লোক।
তাহলে তো আপনার এই বিষয়টা বুঝার কথা।
ভাই, এত ঘুরায় পেঁচায় না বইলা সোজাসুজি বলেন তো ব্যাপারটা কি?
আপনারা যখন আপনাদের সিম থেকে আমাদের কোনো অফার দেন, সাথে একটা শর্ত দেন না?
দেয়।
তো আমার এখানেও তো একই সিস্টেম। আপনারা যখন 20 মিনিট ফ্রি দেন, ওটা কথা বলার সময়টা কখন দেন? রাত 12টা থেকে ভোর 6টা পর্যন্ত।
ভাই, ওইটার সাথে এইটা মিলাচ্ছেন কেন? এখন তো আমার পক্ষে সম্ভব না রাত 2টা পর্যন্ত এখানে বসে থাকা।
আমারও তো একই কথা, 20 মিনিট ফ্রি দিছেন ঠিক আছে, কিন্তু এই 20 মিনিট কথা বলার জন্য সারাদিন ফুচকা বিক্রি কইরা রাত 12টা পর্যন্ত অপেক্ষা কইরা আমি কথা কমু কার লগে? ওই সময় তো আমার বউই আমার লগে থাকে। 20 মিনিট ফ্রি দিছেন, লগে লগে দেন, এইটা দিয়া আবার রাত্রে কথা কওয়া লাগবো কে? তো আমারও একই সিস্টেম, আপনি পাইবেন দিনের বেলা, কিন্তু এটা খাইতে হইলে রাত 2টা থেকে 4টা পর্যন্ত, এর ভিতরে খাইতে হইবে।
তা ঠিক আছে, কিন্তু আমার তো 2টা পর্যন্ত থাকা সম্ভব না।
তাইলে তো আপা এই অফারটা আপনার জন্য দেন।
ভাই, আর কোনো অফার নাই?
আছে তো।
কি অফার ভাই?
5 প্লেট ফুচকা মাত্র 50 টাকা।
আসলে সত্যি সত্যি?
হ্যাঁ।
ভাই তাহলে ওই অফারটাই আমারে দেন।
লন, এটা দিয়ে শুরু করেন।
ঠিক আছে ভাই।
হ্যাঁ আপা দাঁড়ান, আপনি সিম কোম্পানির লোক না?
হ্যাঁ ভাই, আমি সিম কোম্পানিরই লোক।
তাহলে তো আপনার জন্য শর্ত আছে।
কি শর্ত ভাই?
5 প্লেট ফুচকা 50 টাকা তো ঠিক আছে, কিন্তু খাইতে হইব 30 সেকেন্ডে।
এইটা কেমন কথা? এইটা কেমনে সম্ভব? 5 প্লেট ফুচকা 30 সেকেন্ডে কেউ খাইতে পারে?
আপনারা যখন আমগরে অফার দেন 100 জিবি ইন্টারনেট 100 টাকা, মেয়াদ 10 মিনিট, ওইটা কেমন কথা? ওইটা কেমনে সম্ভব? আমার কথা কি যুক্তি আছে না ভুল আছে কোন?
না ঠিক আছে, কিন্তু তাই বলে তো ভাই আমি 5 প্লেট ফুচকা 30 সেকেন্ডে খাইতে পারবো না।
তাহলে তো আপা এই অফারটা আপনার জন্য না।
আর কোনো অফার নাই ভাইয়া?
আছে তো।
কি অফার?
20 পিস ফুচকা মাত্র 10 টাকা।
ভাই দারুন, এই অফারটাই আপনি আমারে দেন।
দিতাছি, নেন শুরু করেন। এই আপা দাঁড়ান, আপনি সিম কোম্পানির লোক না?
হ্যাঁ, আমি সিম কোম্পানির লোক। কি শর্ত বলেন?
এই তো আপা লাইনে আসছেন। 20 পিস ফুচকা 10 টাকা তো ঠিক আছে, কিন্তু 10 টাকা অ্যাডভান্স দেওয়া লাগবে।
ও, এই কথা ভাই, এই যে নেন আপনার 10 টাকা।
এই আপা কি করতেছেন? আপনি সিম কোম্পানির লোক না?
আমি সিম কোম্পানিরই লোক। এখন কি হইছে ওইটা বলেন।
শর্ত তো পুরাটা শেষ হয় নাই, শর্ত শোনার আগে খাওয়া শুরু করলে হইব?
আবার কি শর্ত কোন?
20 পিস ফুচকা 10 টাকা তো ঠিক আছে, কিন্তু এটা খাইতে হইব 3 দিন বইসা, আগে শেষ করা যাবে না, আস্তে আস্তে খান, শুরু করেন।
ধরেন আপনার কোনো অফার আমার লাগবে না, আমি ফুচকা খাবো না, আমার 10 টাকা ফেরত দেন।
আরে আপা একবার রিচার্জ হলে ওটা আর ফেরত হয় না তো।
মানে?
আপনি সিম কোম্পানির লোক না?
আমি সিম কোম্পানিরই লোক, টাকা ফেরত পাবো না কেন এটা বলেন?
আমরা যখন আপনাদের কাছ থেকে কোনো অফার নেই, শর্তটা না বুঝা, তখন ওই রিচার্জটা কি আর ফেরত দেন?
আমার বোঝা শেষ, আমি খাবো না আপনার ফুচকা, আমার টাকাও লাগবে না, আপনার টাকা রাইখা দেন, আমি গেলাম।
আপা, আবার আইসেন। এই সিম কোম্পানির লোকদের জন্য ফুচকা ফ্রি।